সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু গাছ, এটা হচ্ছে দিনাজপুরের সে বিখ্যাত লিচু, চায়না থ্রি, বেদনা, মুজফ্ফরি, বোম্বাই এবং চায়না টু, এই পাঁচটা জাত এবং বিগ সাইজের পাঁচ থেকে ছয় ফিট হাইট। এই গাছগুলো মূলত আমরা আজকে কুরিয়ারে ডেলিভারি করব। দেড়শো পিস এক প্রবাসী ভাইকে দেব। এটা যাবে হচ্ছে সৌদি প্রবাসী সিলেট সদরে। এরকম উনি হচ্ছে বাণিজ্যিকভাবে এই গাছগুলো রোপণ করবে। এরকম বিগ সাইজের ঝোপালো সুন্দর টাইপের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে আপনারা এখনই অর্ডার করতে পারেন, কনফার্ম করতে পারেন। কারণ এই গাছগুলো সে বিখ্যাত দিনাজপুরের লিচু গাছগুলো আমরা আজকে কুরিয়ারে ডেলিভারি করবো ইনশাল্লাহ। একদম সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আমরা ডেলিভারি করব। আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো একমাত্র আতিফা নার্সারি থেকেই এই বর্ষার মৌসুমে একটা কম্বো প্যাকেজ, কম্বো অফার আমরা এগুলো দিচ্ছি একদম সীমিত দামে, পানির দামে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।